দিনটা ছিল ছাব্বিশে জুন দু হাজার আঠেরো, সকাল প্রায় এগারোটা। জয়সিংপুর থানার অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর শাহাজি নিকম এবং সমীর গায়কোয়াড কোনো একটি মামলাকে কেন্দ্র করে আলোচনা করছিলেন। ঠিক তখনই এগারো বছরের একটি বাচ্চাকে সঙ্গে নিয়ে সূর্যকান্ত শিন্ডে থানায় হাজির হন। তাকে দেখে নিকম এবং গায়কোয়াড হতবাক হয়ে যান। তার আহত অবস্থা এবং রক্তমাখা জামাকাপড় দেখে বড় কোনো অপরাধের ইঙ্গিত দিচ্ছিল। দুই পুলিশ অফিসার সূর্যকান্ত শিন্ডেকে ভালো করেই চিনতেন। তারা কিছু জিজ্ঞেস করার আগেই সে এমন কিছু বলল যা শুনে অফিসারদের পায়ের নিচে থেকে মাটি সরে গেল। ঘটনাটি ছিল অত্যন্ত গুরুতর ও চাঞ্চল্যকর। ইন্সপেক্টর নিকম ও গায়কোয়াড তৎক্ষণাৎ সূর্যকান্তকে পুলিশ হেফাজতে নিয়ে নেন এবং জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়ে দেন। এরপর তারা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং পুলিশ কন্ট্রোল রুমে জানিয়ে দেন। খবর পাওয়া মাত্রই পুলিশ দ্রুত ঘটনাস্থলে রওনা দেয়। বিষয়টি ছিল একটি খ্যাতনামা সামাজিক সংস্থার মহিলা কর্মীর হত্যাকাণ্ডের। এর আগেই গুজবের মতো পুরো গ্রামে খবর ছড়িয়ে পড়ে এবং ঘটনাস্থলে ভিড় জমে যায়। ইন্সপেক্টর নিকম ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি পর্যালোচনা করেন এবং ঠিক তখনই কোহলাপুরের এসএসপি কৃষ্ণ পিঙ্গলে ও ফরেন্সিক টিম সেখানে পৌঁছে যায়। ঘটনাস্থলে গিয়ে যা দেখা যায় তা দেখে গা শিউরে ওঠার মতো অবস্থা। রান্নাঘরের ভেতরে এক নারীর রক্তাক্ত মৃতদেহ পড়েছিল। শরীর ও মাথায় গভীর আঘাতের চিহ্ন এবং রক্তে ভেজা কুড়ালটি এক পাশে পড়েছিল। বোঝাই যাচ্ছিল সেই কুড়াল দিয়েই হত্যা করা হয়েছে। ফরেন্সিক টিমের কাজ শেষ হলে এসএসপি কৃষ্ণ পিঙ্গলে ইন্সপেক্টর নিকম ও গায়কোয়াড়কে তদন্তের নির্দেশ দেন। এরপর কুড়ালটি বাজেয়াপ্ত করে এবং মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। জানা যায় মৃতার নাম ছিল মাধুরী পাতিল। ঘটনাটি ঘটেছিল মহারাষ্ট্রের কোহলাপুর জেলার উদগাঁও গ্রামে। যেহেতু অভিযুক্ত সূর্যকান্ত শিন্ডে আগেই সমস্ত তথ্য পুলিশকে দিয়ে দিয়েছিল, তাই তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এরপর সূর্যকান্ত শিন্ডে পুলিশকে যা জানায় তা শুনে আপনারা চমকে যাবেন। বিয়াল্লিশ বছরের সূর্যকান্তের বাবা মহাদেব শিন্ডে ছিলেন একজন সাধারণ কৃষক এবং অত্যন্ত সজ্জন ব্যক্তি। গ্রামের মধ্যে তার খুব সুনাম ছিল। সূর্যকান্ত পড়াশোনায় বেশি দূর এগোতে পারেনি। উচ্চ মাধ্যমিক পর্যন্ত পরে সে সাঙ্গলির এক নির্মাণ সংস্থায় সুপারভাইজারের কাজ শুরু করে। আর মাধুরী পাতিলের সাথে তার প্রথম দেখা হয় সেই নির্মাণস্থলে প্রায় আঠারো বছর আগে। মাধুরী ছিল খুব সুন্দরী, স্মার্ট এবং আধুনিক মানসিকতার। সে কম লেখাপড়া করলেও বুদ্ধিমতী ছিল। সে খাবারের ব্যবসা করত এবং তার বাড়ির অবস্থাও বিশেষ ভালো ছিল না। সূর্যকান্ত প্রতিদিন তার কাছ থেকেই খাবার খেত। এরপর সূর্যকান্ত ধীরে ধীরে তার প্রেমে পড়ে যায়। মাধুরীও ধীরে ধীরে সূর্যকান্তের প্রতি আকৃষ্ট হয় এবং দুজনেই একে অপরকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেয়। তাদের পরিবারের পক্ষ থেকেও কোনো আপত্তি ছিল না। এরপর সাধারণভাবেই তাদের বিয়ে হয় এবং মাধুরী সূর্যকান্তের সাথে গ্রামে চলে আসে। বিয়ের পরে তাদের দুটি সন্তান হয়, একটি মেয়ে আরেকটি ছেলে।
কিন্তু জীবনের কঠিন বাস্তবতায় মাধুরীর স্বপ্নগুলো ভেঙে যেতে থাকে। সূর্যকান্ত সপ্তাহে একদিন বাড়িতে আসত, আর বাকি দিনগুলো সে কাজে ব্যস্ত থাকত। বাড়িতে বুড়ি শাশুড়ির সঙ্গে মাধুরীর বনিবনা হতো না, প্রায়ই ঝগড়া লেগে থাকত। শেষে মাধুরী জেদ করে আলাদা একটি বাড়িতে থাকতে শুরু করে। এর কিছুদিন পর মাধুরী তার সন্তানদের নিয়ে বাপের বাড়ি চলে যায়। তারপর সূর্যকান্ত তার চাকরি ছেড়ে গ্রামে ফিরে আসে এবং মাধুরীকে বুঝিয়ে বাড়িতে আনার চেষ্টা করে, কিন্তু মাধুরী আসে না। এদিকে সূর্যকান্ত তার মাকে নিয়ে বাড়িতে থাকে। একসময় সূর্যকান্ত ডিভোর্সের মামলা করে, কিন্তু কোর্ট মাধুরীর পক্ষে রায় দেয় এবং তাকে পুনরায় সূর্যকান্তের ঘরে থাকার নির্দেশ দেয়। এরপর মাধুরী তার সন্তানদের নিয়ে সূর্যকান্তের ঘরে ফিরে আসে। এমন সময় মাধুরীর পরিচয় হয় ভূমাতা ব্রিগেড ও ছত্রপতি শিবাজী নামে একটি এনজিও সংস্থার সদস্য সন্তোষ মানে এবং প্রমোদ পাতিলের সঙ্গে। সন্তোষ মানে মাধুরীর প্রতি আসক্ত হয়ে পড়ে এবং তাকে সমাজসেবার কাজে যুক্ত করে নেয়। মাধুরীর সৌন্দর্য এবং তার স্মার্ট ভাবভঙ্গিতে সন্তোষ মানে এতটাই আকৃষ্ট হয়ে পড়ে যে সে বারবার তার বাড়িতে যাতায়াত করা শুরু করে। এরপর ধীরে ধীরে মাধুরীও তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। তাকে সমাজসেবার নামে বিভিন্ন অনুষ্ঠানে যেতে হতো, যার ফলে সে তার বাচ্চাদেরকে একদম সময় দিতে পারছিল না। এই বিষয়টি সূর্যকান্তের একদম সহ্য হচ্ছিল না। সে বারবার মাধুরীকে সতর্ক করলেও মাধুরী তা শোনেনি। এমনকি সে সন্তোষ মানেকে দিয়ে তার স্বামী সূর্যকান্তকে হুমকিও দেয়। তারা সূর্যকান্তকে মাধুরীর পথ থেকে সরে যেতে বলে, তা না হলে তাকে দেখে নেবে বলে হুমকি দেয়। এরপর আসে সেই কালো দিন, ছাব্বিশে জুন দু হাজার আঠেরো। সেদিন সূর্যকান্ত কাজ থেকে হঠাৎ করেই বাড়িতে ফিরে আসে, কিন্তু বাড়িতে গিয়ে সে বুঝতে পারে বাড়িতে কিছু একটা হচ্ছে। এরপর সে রান্নাঘরের ছিদ্র দিয়ে দেখে মাধুরী আর সন্তোষ মানে আপত্তিকর অবস্থায় রয়েছে। এই দেখেই সূর্যকান্ত মাথা ঠিক রাখতে পারে না। সে দরজায় গিয়ে ধাক্কা দিতে থাকে আর তার মা পাড়া প্রতিবেশীদের সকলকে ডেকে আনে। এরপর দরজা খুলে সন্তোষ মানে একটি কুড়াল নিয়ে বেরিয়ে আসে এবং সূর্যকান্তের উপর আক্রমণ করে। সূর্যকান্ত তখন নিজেকে রক্ষা করতে তার কাছ থেকে কুড়ালটি কেড়ে নেয়। সূর্যকান্ত বলতে থাকে, তুই আমার সংসার শেষ করেছিস সন্তোষ মানে, আবার তুই আমাকে মারতে আসছিস। এই কথা বলে রাগে অন্ধ হয়ে এসে পাল্টা আক্রমণ করে সন্তোষ মানের উপর। ঠিক তখনই মাধুরী সামনে এসে পড়ে এবং কুড়ালটি তার মাথায় লাগে। এরপর সন্তোষ মানে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু মাধুরী সূর্যকান্তের হাতেই খুন হয়। এই ঘটনার পর সূর্যকান্ত তার ছেলেকে নিয়ে থানায় গিয়ে আত্মসমর্পণ করে এবং পুলিশকে সব ঘটনা জানায়। পুলিশ তাকে চিকিৎসা করার পরে গ্রেপ্তার করে। তদন্তকারী অফিসার ইন্সপেক্টর নিকম ও গায়কোয়াড তল্লাশি চালিয়ে সন্তোষ মানে ও প্রমোদ পাতিলকে গ্রেপ্তার করে। এই গ্রেপ্তারে এনজিও সংস্থার ভেতরে হইচই পড়ে যায়। তৃপ্তি দেশাই এবং তার অন্যান্য সদস্যরা এর প্রতিবাদ করলেও পুলিশ জানিয়ে দেয় আইন সবার জন্য সমান। বন্ধুরা, এই ঘটনা সম্পর্কে আপনার মতামত কি তা কমেন্ট করে জানান, আর ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং এই রকম রোমহর্ষক রোমাঞ্চকর ভিডিও দেখতে হলে আমাদের এই রোম্যান্স ক্রাইম স্টোরি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।